আচ্ছা, এই যে মহিষগুলো, যে এর মালিক কে?
এর মালিকগুলা কিছু আমাদের নিঝুম দ্বীপের আছে, কিছু জাহাজ মারার আছে। তো এরা ওই যারা রাখে মানে বাতান, ওরা এখানে থাকে, এখানে রাখে। ও ওনারা এখানে থাকে তো কন্টিনিউ থাকে, ওরা এখানে রাখে সারাক্ষণ। রাত্রে নি বাদ দেয়, বাঁধার পরে সকালবেলা যেগুলোর বাচ্চা আছে ওগুলাতে দুধ দুই আবার গোয়ালকে দেয়।
রাতে কোথায় বাঁধে?
রাতে এখানে এই বালুর উপরে বাঁধে নি।
বালুর উপরে থাকে।
হ্যাঁ, বালুর উপরে।
আর সারাদিনে এরকম এই ঘাস খেয়ে বেড়ায়।
হ্যাঁ, সারাক্ষণ এখানে সারা থাকে, ওরা ঘুরে ঘুরে খায়।
আচ্ছা, এই দ্বীপে আনুমানিক কত মহিষ আছে?
মহিষ অনেক মহিষ আছে, বিশ পঁচিশ হাজার মহিষের মতো আছে।
বিশ পঁচিশ হাজার?
হ্যাঁ, মানে এক একটা মানে গ্রুপে গ্রুপে আলাদা আছে আর কি। এখানে কিছু, আবার আরো অন্যদিকে কিছু, আবার অন্যদিকে কিছু। ওই এখানে একটা দমাশ্বর আছে, এটা ওই দমাশ্বরে আরো বেশি।
মানে এরা কি এই দ্বীপে যে ঘাস, এই ঘাসই খায়?
হ্যাঁ হ্যাঁ, এই ঘাসগুলোই খায়।
বাড়তি কোনো খাবার দিতে হয় না?
না না না।
মানে এত মহিষের খাবার কি এখান থেকে হয়?
হ্যাঁ, হয়, হয়ে যা, হয়ে যা।
তাহলে তো মানে যিনি মহিষের মালিক তার কোনো খরচ নাই।
না না, তার কোনো খ্যার বসি ওগুলার কোনো খরচ নেই।
তোমরা যে মহিষের লালন পালন করো, দেখাশোনা করো, এর জন্য টাকা কি তোমাদের মাসে দেয় নাকি প্রতিদিন এটা প্রতিদিন দেয়?
বছরে দেয়।
বছরে দেয়। কত টাকা?
এক লাখ।
হ্যাঁ, এক লাখ নব্বই।
এক লাখ।
ও হাসলো কেন?
আমি শুনলাম ছয়শো টাকা দেয়। কত দেয় সত্যি করে বলো।
বছরে কত?
বছরে আঙ্গ ষাট হাজার।
ষাট হাজার। মানে গরু রাখার জন্য যে ঘর তৈরি করতে হয়, মানে সেগুলোও লাগে না।
না না, ওগুলো লাগে না, সেগুলো লাগে না।
এবং ঝড় বৃষ্টি যখন হয় তখন কি করে?
ঝড় বৃষ্টি হলে রাখালেরা এখানে বেঁধে হেরা বাড়ি বাড়ি চলে যায়।
রাখালেরা চলে যায়, কিন্তু এই যে মহিষগুলো বৃষ্টিতে ভিজে।
মহিষ ভিজে, হ্যাঁ, বৃষ্টিতে ভিজলে ওদের কোনো সমস্যা হয় না, ওরা তো সবসময় পানিতে থাকে।
এবং যখন ও আচ্ছা, মহিষ তো সবসময় পানিতে থাকে।
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এই যে এই দ্বীপে এত মহিষ, হ্যাঁ, এরা মালিক যে মালিক বুঝে কিভাবে কার কোনটা মহিষ?
জি। কার কোনটা বলতে মানে হেরা যখন একসাথে থাকে ওরা মানে মানুষের মতো একটা আত্মীয় হয়ে যায়। হ্যাঁ, মানে একের সাথে একের একটা ক্লোজ পরিচিত। তো এই একটার থেকে একটা আলাদা হলে যেখানে থাকুক ওরা মানে চিৎকার করে মানে ওটারে টোয়ায় নিয়ে মানে একসাথে আসে, যখন আসবে তখন যায় মানে ওর চিৎকার বাধ্য হবে।
এই সূর্যদ্বীপে শুধু মহিষ না, এখানে অনেক গরুও দেখা যাচ্ছে। তার মানে গরু, মহিষ, আবার হরিণও আসে এখানে। মানে সবাই তারা একত্রে এই দ্বীপে রাজত্ব করে।
আমি জেনে বিস্মিত হলাম যে এই সূর্যদ্বীপে বিশ থেকে বাইশ হাজার মহিষ এই প্রকৃতির কোলেই বেড়ে উঠছে।